আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, দীর্ঘ বহুদিন পর আমি আবার আপনাদের জন্য একটি বড় বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছেন বাংলাদেশ নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন সচিবালয়, নির্বাচন ভবন, আগারগাঁও। বাংলাদেশে মাঝখান দিয়ে বিরাট একটি সমস্যা গিয়েছে সরকার পতন নিয়ে, এই স্বৈরাচার পতন, এর মাঝে কোনো সার্কুলার ছিল না। এটি একটি, তারপর একটি বিশাল সার্কুলার। সার্কুলারটি প্রকাশ করেছেন চব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। নির্বাচন কমিশন সচিবালয় ও এর আওতাধীন মাঠ পর্যায়ে কার্যালয় রাজস্ব খাতে নিম্ন পদগুলো বর্ণিত হচ্ছে। এটার ওয়েবসাইট হচ্ছে E C S Teletalk dot com dot B D. সার্কুলারের প্রথমেই আছেন কম্পিউটার অপারেটর, নির্বাচন কমিশন সচিবালয়, নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে, তেরো গ্রেডে, পদসংখ্যা একটি, বয়সসীমা তিরিশ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ স্নাতক সম্মান বা সমমানের প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতি সংশ্লিষ্ট স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। দুই, ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা কর্ম কার্যালয় ও সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তা কার্যালয়ে, গ্রেড তেরো, পদসংখ্যা পাঁচটি, বয়সসীমা তিরিশ। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এটার যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ, স্নাতক সম্মান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারিক দক্ষতা। প্রার্থী অবশ্যই ষাটলিপির প্রতি মিনিটে বাংলা পঞ্চাশ, ইংরেজি আশি, কম্পিউটার মুদ্রাক্ষরিকে পঁচিশ এবং তিরিশ শব্দের সম্মত হতে হবে। তৃতীয় আছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, নির্বাচন কমিশন সচিবালয়, গ্রেড তেরো। এটা সচিবালয় হবে, আর ওইটা কার্যালয়, সিনিয়র সচিব কার্যালয়, আঞ্চলিক কার্যালয়। দুইটা পদ একই কিন্তু স্থান ভিন্ন। এটা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সম্মান ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। চার আছেন ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, পুরুষ ও মহিলা, গ্রেড চোদ্দো, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে bachelor of physical education certificate থাকতে হবে। পাঁচ আছেন উচ্চ মান সহকারী, নির্বাচন কমিশন, ষোলো, গ্রেড তিরিশ, এটার মধ্যে একুশ জন নেওয়া হবে। স্টোর কিপার, গ্রেড চোদ্দো, পদসংখ্যা চল্লিশ, সরি চোদ্দোটি, বয়স তিরিশ। হিসাব সহকারী, গ্রেড চোদ্দো, পদসংখ্যা তেরোটি, বয়স তিরিশ বছর। সবগুলোর বয়স তিরিশ বছর, এখনও যেহেতু কোনো আপডেট আসেনি বয়স বৃদ্ধির, তাই সেটা তিরিশ বছরই। নতুন সার্কুলার হয়তো আসতে পারে বা প্রজ্ঞাপন দেওয়ার পরে। আট আছেন চিকিৎসা সহকারী, ষোলো গ্রেড, পদসংখ্যা দুটি, নয়ে আছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ে অবজারভার। পদের সংখ্যা ষোলো, এটার ভিতরে অনেক একটা বিশাল একশো সাতষট্টি জন। গাড়ি চালক হালকা ষোলো গ্রেড তিন জন, ডেসপার রাইটার সতেরো গ্রেড দুজন, বেস্ট হাউস কোয়ার্টার বিশ জন, বিশ গ্রেড একজন, অফিস সহায়কও নেবেন দেখেন বিশাল একশো বাইশ জন, নিরাপত্তা প্রহরী বিশ গ্রেডে পাঁচজন, পরিচ্ছন্ন কর্মী বিশ গ্রেড দশজন। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নির্ধারিত শর্তাবলী অবশ্যই পূরণ করতে হবে। একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ হতে বয়স এবং আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। তবে প্রতিবন্ধীদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা স্নাতক, মুক্তিযোদ্ধা যোদ্ধা সন্তানদের ক্ষেত্রে বত্রিশ, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত চাকরিজীবীদের ক্ষেত্রে। সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা পড়ে নেবেন। নিয়োগের ক্ষেত্রে সরকারি বিদ্যমান বিধিনীতি, কোঠা পরিবর্তন প্রযোজ্য বিধিমালা এগুলো পড়ে নেবেন। মৌখিক পরীক্ষার তারিখ এই ছিল পরীক্ষা, মৌখিক পরীক্ষা অ্যাপ্লিকেশন ফর্ম, সহযোগিতা, জাতীয় পরিচয়পত্র, এই সম্পূর্ণটা আপনারা পড়ে নেবেন। আবেদনের শুরুর তারিখ, অনলাইন আবেদন ফি জমা শুরু তারিখ এক অক্টোবর দু হাজার চব্বিশ সকাল নয় ঘটিকা হতে। আবেদনের শেষ তারিখ একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত ইউজার আইডিগণ বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি বা অর্থ জমা দিতে পারবেন। ছবির সাইজ হবে তিনশো ইন্টু আশি পিক্সেল, সদ্য তোলা সাইজ, আর স্বাক্ষর হবেন তিনশো ইন্টু তিনশো পিক্সেল, স্ক্যান হতে হবে। এস এম এস করার নিয়মটি আমি বলে দিচ্ছি। এক থেকে হতে দশ উল্লেখিত পদের জন্য দুশো টাকা ফি, তেইশ টাকা টেলিটক চার্জ সহ দুশো তিরিশ টাকা। এগারো হতে পনেরো উল্লেখিত ক্ষেত্রে একশত টাকা, টেলিটক চার্জ বারো টাকা সহ একশত বারো টাকা, বাহাত্তর ঘন্টার ভিতরে। আর আবেদন ফি জমা দিবেন E C S space user I D লিখে one six triple two এ পাঠিয়ে দিবেন। উক্ত যে মেসেজটি আসবে তো পরবর্তী মেসেজটি দেখে আবার দ্বিতীয় মেসেজটি পাবেন ইসিই এস লিখে যে কোড নাম্বারটা দেবে, কোড নাম্বারটা দেওয়ার পরে আপনাদের সম্পূর্ণ আবেদনটি সাকসেস হবে। এই ছিল আজকের সার্কুলার। সার্কুলারটি এরকম নিত্য নতুন সার্কুলার আপনারা সবার আগে পেতে চ্যানেলটি Subscribe করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন, শেয়ার করবেন, যাতে পরবর্তীতে যে কোনো সার্কুলার সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।